আমার এই মাহমুদপুর গ্রামের সাকলাইন মোস্তাক বাপ্পি, আমারই এক ছোট ভাই, আমি তার সাথে চলতাম। তো ওই মাহমুদপুর গ্রামের একটা হিন্দু মেয়ে এবং উনি ওই বাপ্পি চলে গেছে। এখন এর পার পাশে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে এবং এর জন্য ওই গ্রামের শশী এবং আমাদের গ্রামের উসমান মেম্বার, ওরা আমাদের বাড়ি আসছিল এবং 1 লাখ টাকা চাঁদার কথা বলছে যে তাহলে আমরা কেসটা মিটিয়ে দেবো। তারপরে লোকজন জড়ো হলো এখানে, জড়ো হওয়ার পরে ওরা পালিয়ে চলে গেছে।
আমার বাড়িতে ঘড়ি শাকিল আমার জামাই। এখন আমার জামাই একটা ঝামেলায় পড়েছে, একটা হিন্দুর মেয়ে তার বন্ধু বের করে নিয়ে গিয়েছে, তাই আবার আমার জামাইয়ের নামে নাকি অভিযোগ করেছে। করার পরে আজকে বিকেলবেলা আমার বিয়াই বললে হইল গে শশী মালো এই জিনিসটা সম্পূর্ণ ডিল করছে, তাই তার ডাক দেওয়া হোক। এবারে আসলাম উসমান মেম্বার বললাম, উসমান মেম্বার বললে আমি বললে হবে। এবার উসমান মেম্বার আবার আমার তো শ্বশুর কাছে ফোন দিলে, এবার আমার বিয়াই মোটর সাইকেল করে নিয়ে আসলো, নিয়ে এসে এখানে এসে বলছে যে কালকে তোমার বিয়াইয়ের নামে আবার নতুন করে কেস হবে, এই এখন এই জিনিস মিটাইতে হলে 1 লাখ টাকা দিতে হবে। এখন যখন আমরা 1 লাখের টাকার কথা শুনি, সেখন আমরা বিভিন্ন লোক ডাকিছি, ডাকার পরে ওরা আমাদের এখান থেকে চলে গিয়েছে।
আমি চান মিয়া, আমার ছেলে শাকিল, তার এক বন্ধু মাহমুদপুর গ্রামের মালোর মেয়ে, এক হিন্দুর মেয়ে নিয়ে চলে গিয়েছে। পরক্ষণে ওরা আমার ছেলের নামে একটা অভিযোগ করেছে, যার কারণে আমি ওই শশী, সে হলো বিএনপি করে এবং এই কেসের ডিল সে করছিল। তা আমি তার বলেছিলাম, সে আমার বাড়ি এসে বললো যে 1 লাখ টাকা হলে ঝামেলা মিটে যাবে। আমি বললাম যে আমি টাকা দিতে পারবো না। তখন আমি আমার এই বিভিন্ন যে লোকজন আছে তাদেরকে সব ডাকিছিলাম। ডাকার পরে তখন ওই পুলিশও আসিল, আসার পর ওরা দৌড় মেরেছে। ও উসমান মেম্বার আর সেই শশী মালো মাহমুদপুর বাড়ি আর উসমান মেম্বার বাড়িতে ঘুরি। এখন ওরা ওই বিএনপি করে। এখন এই দলীয় কায়দায় বলছে যে এই টাকা না হলে মিটবে না। এই কথা বলার পর আমি লোকজন ডাকেছিলাম, তারপরে পুলিশও আসছিল। ওই সময় ওরা দৌড় মেরেছে, দৌড় মেরে পালিয়ে গিয়েছে। তারা দলীয় কায়দায় মানে এই জিনিসটা করছিল আর কি।
উসমান গনি, আমি তেমাতায় বসছিলাম, ওই চান্দ এসে বললো যে বাপ আমার ছেলের মতো মামলা হয়েছে, তা শশীবাবু এসছে, এই মামলাটা মীমাংসা করা যায় কিনা এইভাবে একটা পরামর্শ হবে, তো তুমি একটু চলো। যে দেখি যে শশীবাবু বসে রয়েছে, সেখানে বিভিন্ন কথা হতে তো কষ্ট মামলাটা আমাদের মামলাটা যাতে মীমাংসা হয়ে যায়, যাতে আর না থাকে, তাহলে সেইভাবে একটা ব্যবস্থা করে নিতে হবে।
তা শশীবাবু বললে ভাবছিল তো কেস হয়ে গেছে, এসপি আছে, ওসি আছে, মেয়ের বাপ আছে, এই মামলা মিটাতে গেলে কিছু টাকা পয়সা লাগতে পারে, তা অনেক দেরি হবে।
কত টাকার কথা বলেছে?
টাকার কথা বলছে যে 1 লাখ টাকাও লাগতে পারে, টাকা উল্লেখ করিনি এত টাকা, বলছে 1 লাখ টাকা লাগতে পারে, কমও হতে পারে, আলোচনা করে দেখতে হবে। এই পর্যন্ত আমি জানি স্যার, তাছাড়া তো আমি কিছু জানি না।
আচ্ছা, তো টাকার কথা তো বলেছে শশী, তাই না?
হ্যাঁ, বলেছে টাকা লাগতে পারে, এই তো আমি জানি। মানে মীমাংসা করেন ডেকে নিয়ে গেল যে মেয়ে আলাদা, মেয়ে পক্ষ হয়েছে, তুমি তো চলো বাপ।
আপনি কোনো টাকা পয়সা চেয়েছেন কিনা?
না না, তো বাস্তা ফেলে ওসব কথা হয়নি আমার। আমি টাকা চাই দেবো না, আমার তো মীমাংসা করার জন্য নিয়ে গেল, মেয়ে আলাদা এসছে, তুমি একটু চলো যে এটা মীমাংসা করে দাও যাতে আমাদের মামলাটা না থাকে।